আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য রইল অভিনন্দন এবং ভালোবাসা। আর যারা পান নাই তারা নিয়মিত কাজ করেন, খুব দ্রুত ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে, আস্তে আস্তে সবাইকে দেবে। একত্রিশে আগস্টের ভিতর অনেকগুলাই দিয়ে দেবে। ফেসবুকের নতুন আপডেট নিয়ে আসছে। আপনারা সবাই ফেসবুকের নিয়ম মেনে কাজ করুন, খুব দ্রুতই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যারা হতাশ হয়ে গেছেন কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, হতাশ হবেন না, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আপডেট শেষ হলে পরে আপনার ইনকাম অনেকটাই বেড়ে যাবে। তাই কেউ চিন্তিত না হয়ে সবাই ধৈর্য সহকারে নিয়মিত কাজ করেন। দুই দিন আগে হোক পরে হোক ইনশাল্লাহ সবাই সফলতা অর্জন করবেন। কেউ হাল ছেড়ে দেবেন না। আজকে ইনকাম কম হচ্ছে, কালকে যে ইনকাম হবে না এমন কোনো ইয়ে নাই। সবাই নিয়ম মেনে সুন্দরভাবে কাজ করেন, দেখবেন ইনকাম হবেই, খুব তাড়াতাড়ি ইনকাম বেড়ে যাবে। ইনকাম খুব দ্রুত শুরু হয়ে যাবে। ইনকাম বেশি বেশি করতে হলে অবশ্যই সবাই অ্যাক্টিভভাবে কাজ করবেন, কেউ ঘাবড়িয়ে যাবেন না, সবাই সুন্দরভাবে কাজ করবেন নিয়ম মেনে, সবার সঙ্গে ভালোবাসা বিনিময় করে কাজ করবেন, দেখবেন খুব দ্রুতই সফলতা পেয়ে যাবেন। আর যারা ইনকাম নিয়ে বেশি বেশি চিন্তা করছেন, চিন্তা করার দরকার নাই। দুশ্চিন্তা আপনার মোটিভেটরটা নষ্ট করে দেবে। তাই দুশ্চিন্তা না করে নিজে সুন্দরভাবে কাজ করুন এবং বেশি বেশি করে কাজ করবেন, দেখবেন ইনকামটাও আপনার হবে এবং আপনার যাবতীয় চাহিদাই মেটাতে পারবেন ইনশাল্লাহ। ফেসবুক আপনাদের দেওয়ার জন্য আছে। সবাই সবার সঙ্গে মিলেমিশে ভালোভাবে কাজ করেন, খুব দ্রুতই সফলতা সবার মাঝে আসবে। ছোট বড় সবাই একসঙ্গে মিলেমিশে কাজ করতে হবে, কোনো ভেদাভেদ রাখা যাবে না। সবাই সবার সঙ্গে মিলেমিশে কাজ করবেন এবং সুন্দরভাবে কাজ করবেন, যাতে সবাই আমরা এখান থেকে ভালো কিছু পেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।